রণে বনে জলে জঙ্গলে যখনই যেখানে বিপদে পড়বে তাকে স্মরণ করবে, তিনি সকল পরিস্থিতিতেই তোমাদেরকে বিপদ থেকে রক্ষা করবে। তিনি মানে কার কথা বলছি বলতো? আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। একদম ঠিক ধরেছো, আজকে চলে এসেছি বাবা লোকনাথের চাকলা ধামে। কি বিভৎস লাইন পড়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এটা শুধুমাত্র আজকের দিনের জন্য স্পেশাল ডেতেই এরকম লাইন পড়ে, অন্যান্য দিনও মোটামুটি হাজার দেড় হাজার লোক হয়। তবে আজকে ঠাকুরের এত ভক্ত এখানে এসেছে, তাই জন্যই মনে হয় সূর্যি মামা মাঝে মধ্যে একটু বিশ্রাম নিচ্ছে। গরম প্রচন্ড, পা পুরো পুড়ে যাচ্ছে, তবু মাঝে মধ্যে একটু ছাওয়া পাওয়া যাচ্ছে, সবই ওনার কৃপা। চলো ভেতরে যাওয়া যাক এবার। আজ তিরোধান দিবসে আমরা চলে এসেছি চাকলা ধামে। তোমরাও আমাদের সাথে কমেন্ট বক্সে অবশ্যই বলো জয় বাবা লোকনাথ।
চাকলাধামে যাওয়ার জন্য তোমাদের নামতে হবে গুমা স্টেশনে। আমরা বারাসাত থেকে নটা সাতান্নর গোবরডাঙ্গা লোকাল ধরছি। গোবরডাঙ্গা লোকালে করেই আমরা গুমা স্টেশনে নামবো। তোমাদের জন্য শিয়ালদা টু গুমা ট্রেন লিস্টটাও দিয়ে দিলাম।
পৌঁছে গেছি গুমা স্টেশনে। এখন দাঁড়িয়ে আছি গুমা স্টেশনের দু নাম্বার প্ল্যাটফর্মে। এখান থেকে যেতে হবে তোমাদের এক নাম্বার প্ল্যাটফর্মে। ওইদিকে আছে ওভারব্রিজ, তোমরা ওভারব্রিজ দিয়েও যেতে পারো, বা যাদের পায়ের সমস্যা আছে তারা এই সাইড দিয়েও পার হয়ে যেতে পারো। এক নাম্বার প্ল্যাটফর্মে গিয়ে ওখানে টোটো ভ্যান রয়েছে অথবা মোটর ভ্যানও রয়েছে, দুটো যে কোনো একটাতেই তোমরা যেতে পারো। রিজার্ভে যায় তো, এমনিতেও শেয়ারেও যায়। ডিরেক্ট চাকলার জন্যই কিন্তু টোটো বা মোটর ভ্যান দুটোই যায়। তো চলো ওখানে যাই, গিয়ে এবার কত কি প্রাইস তোমাদেরকে বলে দিচ্ছি।
এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একদম সামনেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো টোটো মোটর ভ্যান সব দাঁড়িয়ে রয়েছে। এখান থেকেই তোমাদেরকে টোটো বা মোটর ভ্যান ধরতে হবে। এখান থেকে ডিরেক্ট চাকলার জন্যই যাবে। তবে আজকে উনিশে জ্যৈষ্ঠ তিরোধান দিবসের দিন সকলেই প্রায় চাকলা যাওয়ার জন্য এসেছে, তাই টোটো প্রায় নেই বললেই চলে। অনেক কষ্টে একটা টোটো পেলাম, চলো এবার যাওয়া যাক।
আজকে বাবা তিরোধান দিবস, সেই জন্যই আজকে আমাদেরকে মন্দিরের পিছনের দিকটাতে টোটো দাঁড় করিয়েছে। অন্যান্য দিন কিন্তু মন্দিরের যে মূল গেট সেখানেই দাঁড় করায়, কিন্তু আজকে যেহেতু প্রচণ্ড ভিড়, গুমা স্টেশনে নেমে আমরা লিটারেলি টোটো পাইনি, ওখানে টোটো না পেলে যদি তোমরা এরকম কোনো স্পেশাল দিনে আসো তাহলে একটু এগিয়ে এসে তোমরা রানিং টোটো নিয়ে নিতে পারো। আমরা পাঁচজন এসেছি, শেয়ারে আমাদের একশো পঁচাত্তর টাকা পড়েছে। তো তোমরা এই জিনিসটা করতে পারো, পার পার্সন পঁয়ত্রিশ টাকা করে টোটোতে পড়বে যদি অনেকে থাকো, আর যদি অল্প লোক থাকো তাহলে তোমরা শেয়ারেও কিন্তু নিয়ে নিতে পারো। আজকে আমাদের এই পিছন দিকটা দাঁড় করিয়েছে, আর এই রাস্তাটা দিয়ে আমরা সোজা চলে যাব মন্দিরের সামনে। তো চলো সেখানে গিয়ে কথা হচ্ছে।
কি পরিমাণে রোদ্দুর সেটা আশা করি তোমরা দেখলেই বুঝতে পারছো, কিন্তু মানুষের ভিড় এই গরমেও কিন্তু একটুও কম না।
আজকে তিরোধান দিবসের জন্য পিছনের দিক থেকে যেদিক দিয়ে আমরা আসলাম সেখানেই এরকম প্রচুর ডালা, তারপরে তোমার মিষ্টি সমস্ত কিছু পুজো দেওয়ার জন্য বিক্রি হচ্ছে। ইভেন এখানে জুতো পর্যন্ত রাখা যাচ্ছে। তো আমরা এই ফুল নিয়ে নিলাম, মালা, আকন্দর মালা, এমনি একটা মালা, বড় ধূপকাঠি, মিষ্টি, তারপরে হচ্ছে তোমার এই সুতো, সমস্ত কিছু দিয়ে এটা নিল একশো এক টাকা। আর এখানেই আমরা জুতোটাও রেখে দিয়েছি। এবার এই পুজো নিয়ে আমরা যাচ্ছি মন্দিরের ভিতরে।
দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে মন্দিরের মূল গেটের সামনে, আর এখান থেকেই লাইন চলে গেছে। লাইন ঠিক কোথায় যে গিয়ে শেষ হয়েছে সত্যি বুঝে উঠতে পারছি না। প্রচুর লোক সব ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এগিয়ে যাওয়া যাক, কোথায় গিয়ে আলটিমেটলি এই লাইন শেষ হয়েছে সেটাই খুঁজে বার করতে হবে। বাপ রে বাপ, কি বিশাল লাইন! ফাইনালি শেষ প্রান্ত খুঁজে পেয়ে লাইনে শেষে দাঁড়ালাম। আচ্ছা, তোমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস বলে দিই, মন্দিরের মেন গেটের ঠিক অপোজিটেই কিন্তু রয়েছে পার্কিং জোন। এখানে তোমরা দু চাকা, চার চাকা, ইভেন ছ চাকাও রাখতে পারো, কোনো টাইম লিমিটেশন নেই। দু চাকার জন্য দশ টাকা, তিন চাকা তিরিশ, চার চাকা পঞ্চাশ আর ছয় চাকা একশো। আর এখানেই মূল মন্দিরের যে গেট, মানে মেন গেট, তার ঠিক অপোজিটে পুজোর ডালারও প্রচুর দোকান রয়েছে। তোমরা এখান থেকে ডালা কিনে নিতে পারো, জুতোও এখানেই তোমরা রাখতে পারো। সব জায়গাতে সমস্ত রকম ব্যবস্থাই রয়েছে। তো চলো এবার টুকটুক করে এগিয়ে যাই। এখানে প্রচণ্ড গরমের জন্য জলও দিচ্ছে। আর এটা হচ্ছে টোকেন কাউন্টার, এখান থেকেই তোমাদের প্রসাদের জন্য টিকিটটা কাটতে হবে। rajvog আজকের জন্য পঁচাত্তর টাকা, আর খিচুড়ি ভোগ এখানে লেখা রয়েছে পঁয়ত্রিশ টাকা। তো এখানে গিয়ে দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, দেখো একটা পুজো দেওয়ার লাইন আর একটা হচ্ছে rajvog প্রসাদ গ্রহণের লাইন। আর সাইডে আজকে কি সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে গেস্ট হাউস, যেখানে তোমরা চাকলাধামে এসে ওয়ান নাইট স্টে করে এখানে থেকেও পুজো দিতে পারো। এর ডিটেলসটা আজকে তোমাদেরকে দিতে পারলাম না অসম্ভব ভিড়ের জন্য। অন্য এক সময় এসে চাকলাধামে অবশ্যই গেস্ট হাউসের ডিটেলসটা তোমাদেরকে দেবো। তো এটা হচ্ছে মেন গেটের থেকে ঢুকে আমরা ঠিক গর্ভগৃহের সামনে ঢোকার জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে। বুঝতে পারছি না ভিতরে গর্ভগৃহে আজকে ঢুকতে দেবে কিনা, চলো এগিয়ে যাওয়া যাক, দেখি কি হচ্ছে। আজ তিরোধান দিবসের জন্য কিন্তু পুরো মন্দিরের চারিদিকটাই খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে, খুব সুন্দর ডেকোরেটেড।
গর্ভগৃহে আজকে প্রবেশ করতে দিল না, না দেওয়ারই কথা, এত মানুষের ভিড় হয়েছে। গর্ভগৃহের সামনেই এখানে লোকনাথ বাবার মূর্তি তোমরা দেখতে পাচ্ছ। এখানেই পুজো দিচ্ছি, যে পুজোর ডালা আমরা কিনে এনেছিলাম সেই পুজোটাই এখানে দিচ্ছি। তো এখানে পুজো দিয়ে এই সামনে দেখো, এটা হচ্ছে মহাযজ্ঞাগার, একদম গর্ভগৃহের সামনেই রয়েছে, যেখানে এখন যজ্ঞ হচ্ছে। শুরু হয়েছে অনেকক্ষণই, বিশাল বড় এরিয়া। এখানেও সুন্দর গাঁদা ফুলের, হলুদ গাঁদা, লাল গাঁদা দিয়ে খুব সুন্দর গাঁদা ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে এবং যজ্ঞ চলছে এখনো। এখানে আসলে কিন্তু সত্যি একটা আলাদাই প্রশান্তি লাগে, তাই না? অনেক বড় এরিয়া। আর এই সামনে যে গোল মতন জায়গাটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ওই মহাযজ্ঞাগার, গর্ভগৃহের একদম সামনে। আর এই যে খড়ের চালা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মূল গর্ভগৃহ, যেখানটা আগেও এরকম খড়ের চাল ছিল, এখনও তাই আছে, একই রকম রয়েছে। এর ভেতরে লোকনাথ বাবার মূর্তি রয়েছে এই জায়গাটাতে। আমি এর আগে কিন্তু কখনো চাকলাধামে আসিনি, এটাই আমার প্রথমবার চাকলাধামে আসা, আর এসে সত্যি ভীষণ ভালো লাগছে। আচ্ছা, মন্দিরের ভিতরে দেখলাম ধূপদীপ দেওয়ার কোনো ব্যবস্থা নেই। বাইরে এখানে আলাদা একটা জায়গা রয়েছে যেখানে লোকনাথ বাবার মূর্তি দেখতে পাচ্ছ তোমরা। এখানে মালাও দেওয়া হচ্ছে, অনেকে গঙ্গা জলও বাবার মাথায় দিচ্ছে। এখানেই ধূপদীপ দেওয়ার ব্যবস্থা রয়েছে, এখানেই সকলে ধূপদীপ দিচ্ছে।
কমলিকা দাস দাস্য কাশ্যপ গোত্র।
আজকের দিনের জন্য দেখো স্পেশালভাবে হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করা হয়েছে প্যান্ডেল করে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম নাট মন্দিরের সামনে। দোতলা এই নাট মন্দির, খুব সুন্দর বড় এরিয়া নিয়ে খুব সুন্দর লাগছে দেখতে। উপরে মহাদেবের মূর্তি রয়েছে, দোতলা পুরো। চলো ভিতরে যাওয়া যাক।
লাইন দেখে ঠিক যতটা ভয় পেয়েছিলাম, ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ খুব তাড়াতাড়ি লাইন এগিয়েছে, খুব সুন্দর সিস্টেমেটিক্যালি এগিয়েছে। পুজোও আমাদের দেওয়া হয়ে গেছে। তবে আজকে প্রচুর ভক্তের সমাগম হয়েছে, তাই আমরা একদম ভিতর অবধি যেতে পারিনি, কাউকেই ঢুকতে দিচ্ছে না। মন্দিরের একটু বাইরেই যে মন্দিরে লোকনাথ বাবার মূর্তি রয়েছে সেখানেই পুজো দেওয়া হচ্ছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন নাট মন্দিরে এসেছি। নাট মন্দিরের দোতলাতে আমরা সবাই বসে একটু বিশ্রাম নিচ্ছি, কারণ এখন ঘড়িতে বাজে পৌনে একটা, একটা থেকে ভোগ বিতরণ হবে।
নাট মন্দিরের একতলা হচ্ছে এটা, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ দেওয়ালে এবং চারিদিকে প্রচুর সূক্ষ্ম কাজ রয়েছে। দেওয়ালে প্রচুর দেবদেবীর মূর্তিও সামনে দেখা যাচ্ছে এবং অনেকগুলো ফ্যানেরও ব্যবস্থা রয়েছে। মানুষ আরামেই এখানে একটু বিশ্রাম নিতে পারবে পুজো দেওয়া হয়ে গেলে, প্রসাদ গ্রহণের আগে। সামনে রয়েছে ভিআইপি লাইন, কিন্তু আজকের দিনের জন্য কোনো ভিআইপি বলে কিছু নেই, যে যা পাচ্ছে টাকা নিয়ে লাইনে দাঁড় করিয়ে দিচ্ছে। অন্যান্য দিন যতদূর শুনেছিলাম মনে হয় একশো টাকা মতন নেয়। এই যে দেখো, তোমাদের বলছিলাম না যে দেওয়ালে সুন্দর দেবদেবীর মূর্তি রয়েছে, দেখো কি সুন্দর দেবদেবীর মূর্তি রয়েছে সমস্ত দেওয়ালে। নাট মন্দিরের একতলায় রয়েছে লোকনাথ বাবার প্রিয় মিত্র বেণীমাধব চক্রবর্তীর মূর্তি। এই হচ্ছে নাট মন্দিরে প্রবেশের মানে সামনেটা একদম। কত সুন্দর সূক্ষ্ম কাজ করা, দেখো দারুণ লাগছে দেখতে। চলো এবার উপরে যাওয়া যাক। নাট মন্দিরের দোতলাটাও তোমাদের একবার দেখিয়ে দিই। দোতলাতে উঠেই প্রথমে যে ঘরটা চোখে পড়লো সেখানে রয়েছে গণেশের মূর্তি, খুব সুন্দর সূক্ষ্ম কাজ করা। তার পাশেই রয়েছে মহাদেব আর পার্বতী দেবীর মূর্তি এবং তার পাশে রয়েছে অনেকগুলো ভগবান। এখানে শ্রীকৃষ্ণ রয়েছে, জগন্নাথ রয়েছে এবং জগন্নাথ দেবের সামনে অনেকে ধূপদীপ দিচ্ছে, ফুল দিয়ে পুজোও দিচ্ছে। আর দোতলা থেকে চারিদিকটা দেখো ঠিক এইরকম কতটা বড় এরিয়া নিয়ে, অনেকটা বড় এরিয়া এবং ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
আমরা আমাদের কুপন কেটে নিয়েছি। কুপনের ডিটেলসটা তোমাদের একটু বলে দিই। রাজভোগের জন্য নেয় সত্তর টাকা আর খিচুড়ি ভোগ প্রসাদের জন্য নেওয়া হয় তিরিশ টাকা। কিন্তু আজকের দিনের জন্য rajvog নেওয়া হচ্ছে পঁচাত্তর টাকা। তবে এই স্পেশাল দিনে খিচুড়ি ভোগ প্রসাদের জন্য কিন্তু কোনো পয়সাই নেওয়া হচ্ছে না। খিচুড়ি ভোগ প্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে আজকে পাওয়া যাচ্ছে, কিন্তু অন্যান্য দিন সেটার প্রাইস থাকে তিরিশ টাকা। তো রাজভোগে কি কি দিচ্ছে না দিচ্ছে সবটাই আমরা ভোগ প্রসাদ গ্রহণের সময় তোমাদেরকে দেখিয়ে দেবো।
সময় হয়ে গেছে, একটা থেকেই ভোগ প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। তো আমরাও rajvog প্রসাদের লাইনে দাঁড়িয়ে পড়েছি এবং এগিয়ে চলেছি ভোগ প্রসাদ গ্রহণের জন্য। বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর আর পনেরো কুড়ি মিনিট প্রায় অপেক্ষা করার পরে ভিতরে প্রবেশ করলাম। এখানে তোমরা দেখতেই পাচ্ছ বসে খাওয়ার ব্যবস্থা, সব বেঞ্চ পাতা রয়েছে। তো এবার প্রসাদ বিতরণ শুরু হবে। আমাদের সামনে থালা পড়ে গেছে এবং প্রথমেই ভোগ প্রসাদের জন্য আসছে খিচুড়ি। প্রথমেই দেওয়া হচ্ছে খিচুড়ি। অসাধারণ সুন্দর গন্ধ বেরোচ্ছে খিচুড়ি থেকে।
খিচুড়ির পরেই দেখছি এবার আসলো পোলাও। তবে যতদূর শুনতে পাচ্ছি আজকে খিচুড়ির সাথে যে একটা প্রসাদ মানে একটা তরকারি দেওয়া হয় সেটা আজকে দেওয়া হলো না। আজকে দেওয়া হচ্ছে সোয়াবিন আর আলুর ঝোল মতন, কারণ আজকে প্রচুর ভক্তের সমাগম হয়েছে, ভোগ প্রসাদ একটু শর্ট পড়েছে, তাই সেই তরকারিটা আজকে দিল না। এবার আসলো চাটনি, পাঁপড় আর শেষ পাতে পায়েস। খাওয়া দাওয়ার পরে নিজের পাতাটা কিন্তু নিজেকেই গুটিয়ে ফেলে দিয়ে আসতে হবে এবং এটাই করা উচিত। আজকে এখানে হচ্ছে দেখো সমস্ত ভোগ রান্না হচ্ছে। প্রতিদিনই এরকম হাঁড়ি কড়াই, বড় বড় হাঁড়ি কড়াইয়ে ভোগ প্রসাদ হয়। আজকে প্রচুর লোক, তাই জন্য একটু খাবার শর্ট পড়ে গেছিলো, এটা স্বাভাবিক ব্যাপার। অন্যদিনও এরকমই সব থাকে, খিচুড়ির সাথেও একটা তরকারি থাকে। আজকে একরকমই তরকারি আমরা পেলাম। এখানে আলু সোয়াবিনের তরকারি রয়েছে, এখানে বড় বড় সব হাঁড়ি কড়াই, পোলাও হয়েছে এবং সামনে দেখো গরম গরম খিচুড়ি ফুটছে। এরকম আরও কত ব্যাচ যে বসবে এখনও তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এখানে গরম গরম খিচুড়ি আর এখানে পোলাও হয়ে গেছে। নেক্সট ব্যাচ বসার জন্য এরা পোলাও সব নিয়ে যাচ্ছে। মন্দিরের পিছনের দিক থেকে বেরিয়ে এসে দেখতে পেলাম এখানে দেখো তোমরা এত ভিড়, কারণ এখানে হচ্ছে ফ্রিতে খিচুড়ি দেওয়া হচ্ছে। একটা জিনিস বলে দিই, সব কিন্তু যাচাই, আমরা যেখানে বসে খেয়েছি সেখানেও কিন্তু সব যাচাই। মন্দিরের বাইরে থেকে বেরিয়ে তোমরা একটা ছোট মতন মার্কেট সামনে দেখতে পাচ্ছ। এখানে প্রচুর দেবদেবীর মূর্তি, বাচ্চাদের খেলনা, আরও ছোটোখাটো অনেক জিনিস, মেয়েদের জুয়েলারি সমস্ত কিছু এখানে বিক্রি হচ্ছে। ছোটোখাটো একটা মার্কেট, তোমরা কিছু পছন্দ হলে এখান থেকে নিতে পারো, ভালোই বেশ, খারাপ নয়। এখানে বেশ সুন্দর সুন্দর ডিজাইনের আসন পাওয়া যাচ্ছে। কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকাও দাম বললো। বেশ ভালোই দেখতে আসনগুলো। পিছনের দিক থেকে বেরিয়ে দেখো সামনে বেশ কিছু টোটো দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে তোমরা গুমা স্টেশন যাওয়ার জন্য টোটো নিয়ে নিতে পারো। তবে ম্যাক্সিমাম টোটোই এখানে রিজার্ভ থাকে, তাই একটু অপেক্ষা করে তোমরা টোটো বা অটো কিছু একটা পেয়ে যাবে। আমরা টোটাল আটজন এসেছিলাম, কিছুজন চলে গেছে আর আমরা অনেক কষ্টে একটা টোটো পেয়ে এবার গুমা স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের চাকলাধামের এই ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর নিত্য নতুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। বেল আইকনটাকেও প্রেস করো, যাতে যখন আমি যা ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে সেটা পেয়ে যাবে। আজকের মতন তোমাদের সকলকে জানাচ্ছি টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।